অনুরোধ করছি এগুলো বন্ধ করুন। আপনি পুজো করবেন, নবী দিবস করবেন, আপনার ব্যাপার, আপনার রিলিজিয়াস প্র্যাকটিস করবেন, যদি ভালো লাগে অমুক বিল্ডার্সকে অমুককে গিয়ে বলতে পারেন ভাই এটা দিলে ভালো হয়, কিন্তু 10,000 করে বিল ধরিয়ে দেবেন গ্যারেজওয়ালাকে করাকে, এগুলো বন্ধ করতে হবে। কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা মনে রাখবেন। আমি 2026 সালে দাঁড়াবো, জিতবো, এই আমি ভাবি না। আপনারা কি করবেন, আটকাবেন, আমাদের নেতৃত্বকে ডিস্টার্ব করবেন, হারিয়ে দেবেন, এর থেকে বেশি কিছু করতে পারবেন না। আমি শুরুর দিকে বলেছি কি, আজকে আমি পরাজিত হব ইতিহাসের খাতায় কিন্তু আমার বিজয় হিসাবে নাম থাকবে, মীরজাফরের খাতায় আমার নাম থাকবে না, তোলাবাজের খাতায় আমার নাম থাকবে না। এগুলো কিন্তু বন্ধ করতে হবে। আমি অনুরোধ করছি, ভাঙড়ের মানুষ খুবই শান্ত, খুবই ভালোবাসা দেয়, আবার খুবই কিন্তু সেন্সিটিভ, এটা মাথায় রাখবেন। প্রশাসনকে বলে যাচ্ছি, খুবই সেন্সিটিভ ভাঙড়ের মানুষ, এটা প্রশাসনকে আমি বলে যাচ্ছি। ভাববেন না নওশাদ সিদ্দিকী চুপচাপ আছে, কিছু কিছু খবর আসে। আমি ওইটাই, প্রশাসন আমার পরিবারের বাইরে নয়, আমার পরিবার তার মধ্যে, পরিবারের মধ্যে অনুরোধ এটাই করছি। যখন প্রথম প্রথম ঘোষণা হলো, চার্জ নেয়নি, আমার সাথে ক্যালকাটা পুলিশের অনেক অফিসারের সাথে খুব ভালো সম্পর্ক, মানে অফিসার আর আমি আমার যে পদ সেই পদকে সামনে রেখি, ব্যক্তিগত সম্পর্ক নয়। তো তারা আমাকে জিজ্ঞাসা, আমি তাদের সাথে এরকম একবার থানায় গিয়েছিলাম আমার একটা কাজের জন্য, আলোচনা হচ্ছিল, আমি তখন বলেছিলাম ভাঙড়ে চলুন, ভাঙড়ের মানুষ কত ভালো বুঝতে পারবেন। অত্যন্ত নিরহ সহজ সরল এরা, আর সত্যি অত্যন্ত সহজ সরল। কিন্তু এটুকুই বলে রাখি, সহজ সরল মানুষের যদি একবার মাথায় কি হয়, হ্যাঁ হ্যাঁ, এদেরকে আপনি মানুষের মতো ট্রিট করুন। আপনি রাজা, এদের প্রজা ভাববেন না, এদের টাকায় আপনাদের মাইনে চলছে, এটা মাথায় রাখবেন। কিন্তু অন্যায় করলে আইনের মাধ্যমে হবে। সে আমার ছেলে পড়েছিল, আমার দেখার দরকার নেই। আইএসএফ করে আর আইএসএফ এর বিরোধিতা করে, ওটা আমার কোনো যায় আসে নেই। অন্যায়কারীকে আমরা অন্যায়কারী হিসাবেই দেখব, কোনো জাস্টিফিকেশন ওখানে আমি করবো না, জাস্টিফাই করবো না, আপনাদের দায়িত্ব। কিন্তু এই ধরনের অবৈধভাবে তাদের উপরে জোর জুলুম করা, তারপরে অত্যাচার করা, এগুলো বন্ধ করতে হবে। এটা কোনোভাবেই মেনে নেবো না আমরা। বন্ধুগণ, আপনাদের বলবো, যা কথা বলেছি সবটা ভুলে গেলেও একটা জিনিস ভুলবেন না। কি কি বলুন তো, ভুলে গেলেন না? এয়ারপোর্টের জায়গা। কি বললাম? এয়ারপোর্টের জায়গা। গত কদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, নিজেকে সে সমাজকর্মী বলে দাবি করে, তিনি পোস্ট করছেন, অনলাইনের খাবারের অর্ডার আমি এখন আর অনলাইনে অর্ডার করি না, কারণ যারা নিয়ে আসে আমার দেখে তাদেরকে ভয় লাগছে। আর সত্যিকারের অর্থে এখন কারা অনলাইনে খাবার অর্ডার করলে ডেলিভারি কাজ করছে? ওই রাজারহাট নিউ টাউনে যাদের একটা সময় জায়গা ছিল, তারা দেখুন আজকে কিন্তু বাইকে করে করে লোকের দাঁড়ে দাঁড়িয়ে গেছে বা ওই ফ্ল্যাটের নিচে দারোয়ানের হিসাবে, পরিচারিকার কাজ হিসাবে করছে। এটা মাথায় রাখবে, আপনাকে আমাকে স্বপ্ন দেখাবে, আপনার আমার জায়গার প্রচুর দাম হয়ে যাবে। স্বপ্ন দেখিয়ে আপনাকে আমাকে কিন্তু আগামী দিনের কথা ভাববেন। এই রাজারহাট থেকে শিক্ষা নিন। ওখানকার যারা জায়গা জমি ছিল আজকে তাদের অবস্থা কোথায়? তারা কারো ফ্ল্যাটের নিচে দারোয়ানগিরি করছে, নাহলে কারো বাড়ির পানি তুলে দেওয়ার কাজ করছে, কিন্তু তাদের কোটি কোটি টাকার সম্পত্তি ছিল। আপনাকেও বোঝাবে এয়ারপোর্ট হলে এই হবে সেই হবে, তোর জায়গার দাম হবে। ভালো কথা, জায়গায় টাকা কি খাবে? টাকা খাবেন নাকি? মনে হয় টাকা খাবেন। সেই খাওয়ার মতো পজিশন থাকলে তো খাবেন। আপনাকে তো এখানে বন্দুকে ধরবে আর উড়িয়ে দেবে, সই কর আর কেটে পড়। টাকাটা কারা পাবে জানেন? ওই 1 জানুয়ারি দেখলেন না, লোক ফেস্টিভ মুডে থাকে। ওই লড়াই হচ্ছিল, কিসের লড়াই ভাই? ও কি আদর্শ লড়াই নাকি? জিরেনগাছা হসপিটালে একটা অত্যাধুনিক অ্যাম্বুলেন্স দেওয়ার ব্যাপার হচ্ছিল নাকি? আপনাদের জানিয়ে রাখি এই অ্যাম্বুলেন্সের বিষয়ে আমি কথা বলছি, আমি তো নিজে থেকে দিতে পারি না। ওই জিরেনগাছা হসপিটাল, ওই হসপিটালের যারা দায়িত্বশীল কথা বলছি, আমি একটা এখানে ওই আইসিইউ সিস্টেম, যে বড় অ্যাম্বুলেন্স হয় না, ওই অ্যাম্বুলেন্স আমি দেবো ওখানে, যাতে এখানকার লাইফ সাপোর্ট যাকে বলে, লাইফ সাপোর্ট দিয়ে যাতে এখানকার মানুষের পরিষেবা ঠিকঠাক করে পাই। যদি হসপিটাল নাই, আমি হসপিটালকে দেবো। আমি কথাও চালাচ্ছি, যাক সে বিষয়ে বলছি না। তো ওদের লড়াইটা কিন্তু হয়নি হসপিটালকে সুপার স্পেশালিটি করার জন্য, ওদের লড়াইটা এটাই হয়েছিল, আগামী দিনে ভাঙড়ের সহজ সরল মানুষের কানে বন্দুক ঠেকিয়ে 2 লাখের কাটা জায়গায় শতকের জায়গায় 20,000 লিখিয়ে ওটা 5 লাখে বিক্রি করবো কিভাবে। তাই সাধু সাবধান, আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনাদের ক্ষতি করে দেবে। এয়ারপোর্টের কথা মোটেও আপনারা ভুলবেন না। যদি মনে করেন ওটা ভোগালির দিকে হচ্ছে, চণ্ডীহাটের ওই মাথায় হচ্ছে, জানবেন কলকাতার এয়ারপোর্টটাকে একবার দেখুন আর বিভিন্ন জায়গায় এয়ারপোর্ট দেখুন, তাকে সংলগ্ন করে কিভাবে ইমারত তৈরি হচ্ছে, এটা মাথায় রাখবেন। আপনাদের সামনে এখন বক্তব্য দেবে আমাদের চশমাটা খুলুন, আমাদের ফিরোজ।